প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখবেন জামাত বিএনপির খবর। প্রিয় দর্শক, আমি সরাসরি নিয়ে যাচ্ছি আপনাদের খবরে। কাঁচপুরে আওয়ামী লীগের মিছিল। শত প্রতিকূলতার ভিতরেও গত সোমবার বিকেলে অনুষ্ঠিত হয়ে গেল কাঁচপুর মহাসড়ক আওয়ামী লীগের ঝটিকা মিছিল, যেখানে চলছে আওয়ামী লীগ স্বৈরাচারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য ডেভিল হান্টের মতো সেনা অভিযান। সেখানে পুলিশ প্রশাসনের লক্ষ্যে কার ইন্ধনে করে আওয়ামী লীগ কাঁচপুর ঝটিকা মিছিল। আওয়ামী লীগের এই মিছিলের পর নিরুত্তাপ কাঁচপুর এখন রাজনৈতিক উত্তাপের হাওয়া বইতে শুরু করেছে। শুরু হয়েছে ধরপাকড়াও। নির্বাচনের আগে খুনি হাসিনার বিচার চায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। জুলাই গণহত্যার দৃশ্যমান বিচারের আগে নির্বাচনের দিকে যাওয়ার চিন্তা বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটির। ফলে চলতি বছরের নির্বাচনের আশা ক্ষীণ, কারণ শেখ হাসিনাকে কেউ দেশে ফিরিয়ে আনতে পারলে সে ডক্টর ইউনূস, বিএনপি ও জামাত নয়। বাড়ল আবারও সয়াবিন তেলের দাম। গত রোজার মাসে সরকার সয়াবিন তেল যথেষ্ট কম দামে জনসাধারণকে খাওয়ালেও রোজার পর সয়াবিন তেলের দৃশ্যপট ভিন্নরূপ। সরকার ঘোষিত সয়াবিন তেলের দাম বাড়ল প্রতি লিটারে ১৪ টাকা। বর্তমান প্রতি লিটার সয়াবিন তেল বাজারে বিক্রি হচ্ছে ১৮৯ থেকে ৯০ টাকা দরে। হঠাৎ করে এমন সয়াবিন তেলের দাম বৃদ্ধিতে জনগণ অসন্তোষ প্রকাশ করেছে। তবে সম্প্রতি বাজারে সয়াবিন তেলের কোনো সংকট নেই। এদিকে আবার কাঁচা সবজির বাজার সামান্য বৃদ্ধি পেলেও পেঁয়াজের দাম বেড়েছে কেজি প্রতি ২০ টাকা। ক্ষুধার্ত বিএনপি নির্বাচনের জন্য পাগল হলেও দেশের জনগণ চায় ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক কমপক্ষে ৫ বছর। কারণ দেশের অবকাঠামো সোজা করতে গেলে ডক্টর ইউনূসের কোনো বিকল্প নাই। এছাড়া দেশের জনগণের ধারণা, ক্ষুধার্ত বিএনপি ক্ষমতায় এলে নিজের পেট ভরাতে ব্যস্ত থাকবে, আবারও নির্যাতিত নিষ্পেষিত হবে দেশের জনগণ। ক্ষমতায় না এসেও বিএনপি সেটাই বারবার প্রমাণ করল এবং সেই ভয়ে জনগণ এখন নির্বাচন চায় না। প্রিয় দর্শক, জামাত বিএনপির সাপ্তাহিক খবর আজ এ পর্যন্ত। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। খুদা হাফেজ।